আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই চার কুল পড়ে আশালির গাছের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চার কুল পড়ে আশালির গাছের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আমাদেরকে কষ্ট করে আশারির একটা গাছ কেটে আনতে হবে। কতটুকু পরিমাণ সেই গাছটা কেটে আনবেন? এক বিঘত পরিমাণ আমাদেরকে আশালির গাছের কিছু অংশ কেটে আনতে হবে। এক বিঘত পরিমাণ অবশ্যই হতে হবে। এই গাছটা কিন্তু আমাদের এক বিঘতের কম আছে, এর সমান সমান এক বিঘত পরিমাণ আমাদেরকে আশারির একটা গাছ কেটে আনতে হবে। এরপরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে পবিত্র অবস্থায় আপনারা আমলটা করে নিতে পারবেন। কিভাবে আমলটা শুরু করবেন? অবশ্যই অজু করে আসবেন, পবিত্র অবস্থায় আমলটা শুরু করার চেষ্টা করবেন। এরপরে তিনবার যে কোনো ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার দুরুদে ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে এই গাছের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সর্বপ্রথম এই নিয়মে সূরা কাফিরুন পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে এই গাছের উপরে একটি ফু অথবা দাম করতে হবে, যেমন এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরাতুল ইখলাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পড়া শেষ হওয়ার পরে এই গাছের উপরে আরও একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরাতুল ফালাক পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আরও একটি ফু অথবা দম করবেন। এরপরে সর্বশেষ বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরা নাস পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস পড়া শেষ হয়ে যাওয়ার পরে আমাদেরকে এই গাছের উপরে আরও একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে কষ্ট করে সর্বশেষে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এই গাছের উপরে একটি ফু অথবা দাম করতে হবে, যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমাদেরকে আশাল গাছের এক বিঘত পরিমাণ গাছ পড়ে নিতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে চার কুলের মাধ্যমে আশাল গাছের এক বিঘত গাছ পড়ে নিয়েছেন। এখন এই গাছটুকু কি করবেন অথবা চার কুল পড়ে এই গাছের উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে বুঝতেও সহজ হবে, আমলটা আপনাদের করতেও সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো মানুষকে কেউ যদি নষ্ট করে, কুফরি কালাম করে, জাদুটুনা করে অথবা বদনজর লেগে থাকে, এটা পরীক্ষা করার জন্য, বোঝার জন্য অনেক আমল আছে যেগুলা করলে বোঝা যায় যে তাকে কেউ নষ্ট করেছে কিনা, অথবা কোনো কালী সাধন কুফরি কালাম করেছে কিনা, অথবা তার উপরে কোনো বদনজর লেগেছে কিনা। কিন্তু এখানে একটা বিষয় অনেকেরই অজানা আছে, যদি কখনো ছাগল, গরু অথবা মহিষের উপরে, উটের উপরে বদনজর লেগে থাকে, অথবা এই পশুগুলার উপরে কেউ যদি কুফরি কালাম করে, বদনজর লেগে থাকে, তাহলে কিভাবে বুঝবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে এখন আমি যে আমলটা শিখাইলাম, এই আমলটার মাধ্যমে আপনারা চাইলে এটা পরীক্ষা করে দেখতে পারবেন যে আপনার গরুর উপরে, আপনার ছাগলের উপরে কোনো বদনজর লেগেছে কিনা, অথবা কেউ কোনো কুফরি কালাম করে নষ্ট করেছে কিনা। এটা বোঝার জন্য কি করবেন, কিভাবে পরীক্ষা করবেন? সর্বপ্রথম আমার দেখানো পদ্ধতিতে আপনাদেরকে এই গাছের এক বিঘত গাছ চারকুলের মাধ্যমে পড়ে নিতে হবে। এরপরে যেই গরু অথবা ছাগলকে আমরা পরীক্ষা করব অথবা আপনি পরীক্ষা করবেন, সেই ছাগলের কাছে যাবেন। যার পরে গরু অথবা ছাগলের মাথা থেকে শুরু করে একেবারে নেজের শেষ সীমানা পর্যন্ত এই ডালটা আস্তে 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 করে ডলতে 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 একেবারে নেজের শেষ সীমানা পর্যন্ত নিয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, একবার এই কাজটুকু করবেন। করার পরে এই ডালটা আবার আপনি মেপে দেখবেন যে এই ডালটা বড় হয়েছে কিনা অথবা ছোট হয়েছে কিনা। যদি বড় ছোট হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার গরু, ছাগল, মহিষের উপরে বদনজরের সমস্যা আছে, অথবা কোনো ব্যক্তি আপনার গরু ছাগলকে নষ্ট করেছে, কুফরি কালাম করেছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ইনশাআল্লাহ আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এজন্য পরামর্শ থাকবে, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।